আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আমি হলো আলু ভাজি করব অনেকগুলো। আমার মেয়ে হলো মানে পিঠা খাইতে চেয়েছে, আলু ভিতরে ভইরা মানে পিঠার ভিতরে ওটা ভাইজা খাইবো, মানে ওর অনেক দিন ধরে খাইতে মন চাইতেছে, আর নতুন আলু দিয়ে ওটা বেশি মজা হয়, তাই ভাবলাম যে বানাই দেই। আর আজকে মোর মান্নাতের জন্মদিন পালন করবে মরিয়ম, এই জন্য কেকও আনাইছে। তাই ভাবলাম যে কয়েকজন মানুষ যেহেতু হইব তাদেরকে কি খাওয়াবো, তো আলু আলু দিয়েই হলো, মানে ও যেহেতু নাস্তা খাইতে চাইছে সন্ধ্যায়, তো তাদেরকেও দিলাম, মরিয়মরা খাওয়ালাম, আর কেকটাও কেটে নিলাম। আর কালকে আসছি বাড়ি থেকে, বোনের আসার কথা ছিল, বোন আসে নাই, বলছে সকাল আসবে, আইতে মন চাইলে আসুক, না মন চাইলে না আসুক। প্রতিবার এমন করে, মানে সকালবেলা বলছে আমারে, আমি তার জন্য রান্না বাড়া করছি, মানে গরুর মাংস মানে ছাড়ি মাংস যে আসলে ওইটা ভিজাইছি, কিন্তু রান্না করি না। ভাবলাম যে আসুক দুপুরে এটা যা খাইবো না, যা রান্না করছি তো বিকাল টাইমে ওটা রান্না করে দিব না, মুড়ি টুড়ি খাইবো, নাস্তা বানাবো, কেক টেক কাটুম, সবাই একসাথে একটু আনন্দ করুম। কিন্তু না, সে সকাল না বিকাল, বিকাল না দুপুর, এমন করতে করতে সে আর আসেই নাই আজকে, কালকে আসবে। আর আজকে একদম সন্ধ্যার সময় হলো আসা ধরছে, মা আবার আসতে জানে সন্ধ্যার সময়, এটা তার ইচ্ছা। তো আমি হলো এখন আপাতত ভাজির মধ্যে যাই, ভাজিটা করে নিয়ে আসি, পিঠাটা বানাই, তারপর সবাই মিলে একসাথে কেকটা কাটবো না। কি বলো মান্নাত? মান্নাত আসো, মাম্মির কাছে আসো। এতক্ষণ আমার জ্বালাইতেছিল, আর এখন আর বোনের দেখছে ক্যামেরা ধরতে, আর বোনের হাতে লাইট, লাইট দেখছে, বোনের কাছে গেছে দৌড়ে। মানু শুধু তো আলু ভাজি কাটা দেখাইছি, এটা রান্না করলাম, আটা কাই করলাম, পিঠাও সব বানানো শেষ, অল্প একটুখানি রয়েছে, একটু আর বানাবোই না, কারণ হাতে মাজায় কোনো কিছুতেই কুলাইতেছে না এখন আর, মানে আটার কাইটা একটু শক্ত হয়ে গেছে, এজন্য অনেক কষ্ট হলো। আবার আমাদের পাশের বাড়ি থেকে হলো খাবার দিয়ে গেছে, কালকে হলো কি জানি রসের পিঠা দিয়ে গেছে। তো আজকে ভাবলাম যে আমরা এটা যেহেতু বানাইতেছি একটু বেশি করে বানাই, তাদেরকে দিয়ে যাবো, মানে দিয়ে আসবো, তাদের বাড়ি বাড়িও দিয়ে আসবো। তো আজকে আবার ওটা তো ওটা তো দেখাই, একটু দেখাই, এনে দাও, ওটা দাও। তো আজকে আবার খাসির পিঠা বানাইছে, একটা খাসির মাংস মনে হয়, খাসির মাংস দিয়ে গেল। মরিয়ম কথা আবার কালকে কি দিয়ে পাঠাবো বাড়ি, মানে কালকে দেওয়া গেছে, আজকে আবার একটা দিয়ে পাঠাতেছি, আবার এগুলো এগুলো দেওয়া গেল, আবার কি দিয়ে পাঠাবো? রাত দিয়ে আবার কাছে কালকে আবার শাড়ি ছুটি আনবেন না, অনেকগুলো ওখান থেকে শাড়ি দিয়ে না পিঠা বানাই দিয়ে।
আমি দেখো, আমি গুছাইছি এটা।
গুছাইছো, ভালো করছো।
দেখো আম্মু,
আর অল্প কিছু রয়েছে, এই কটা ভাইজা ঝটপট ঘরে যাবো গা।
আম্মু, আম্মু,
ঘরে বলে আমরা তো বাইরে নেই, মানে শুইতে যাবো গা।
আম্মু, এটা এইগুলো সব কালারই একলগে মিক্স করা ছিল, কেমন যেন দেখা গেছে।
হুম
পরে আমি এই কালারগুলো মিক্স করছি। এটা হলো আমার বোনের গিফট মানাতে।
মানাতে জন্মদিনের গিফট, মানাতে কে কয়না রেখা দিছি, কাটার না মানুষ নাই, কেক কাটা মানুষ নাই একজনও।
আবদিয়া নাই।
মিমের বাচ্চা মিম আইলো না কিছু না, ডিমের বাচ্চা ডিম, ডিমের লিগে হলো আর কিছু করা হলো না।
মিম
ছোট খাস মনে হবে না,
বড় হয়েছে, ছোট হয়েছে, ছোটটা বানাইছে
আমি ছোট খাস কিনছি পিঠা বানাবো।
আজকে, ছোটটা বানাইছে, কালকে বড়টা বানাইছিল।
হ্যাঁ
কিন্তু পিঠার সাইজ দেখে বুঝেছিলাম কালকে একটু বড় বড় ছিল।
এরপরে একটা ভিজে অনেক বেশি মজা লাগবো। আসতে আবার ঢুকে গেল না মা পেটের মধ্যে শুয়ে দিও। ওই যে দেখছো কিউটি আমার মেয়েটা দাঁত হইব কয়েকদিন পরেই, সাদা একটা দাঁত বেরোবে। বলো মা মা টান্দা কি, উমা ছিঁড়ে গেছে, উমা ছিঁড়ে গেছে। খাইতে পারো না পারো যুদ্ধ তো করতে পারি। দেখো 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 পিঠা ভাজা দিয়ে নিবানি থাপা থুপা দিয়া মানে আটা খাইতে গেতে টাকার মধ্যে এই
আমি দিয়ে দিই একটা। কি দিয়ে দিই? আমি আমি একটা দিই। আমি আমি দিলে ভালো হইতো বেশ।
আমি একটা দেই, আমি একটা দেই। এই ছেলে কি গরু
কি হয়েছে? গরু কি আছে যে দিয়ে দিছি?
দেখ।
আমার মেয়েরা হিন, আমার মেয়েরা হিন।
আরে দূরে থেকে দিছি, এই যে কিনা তো ছাড় দিলে হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ ছাগল, দুনিয়া ছাগল। আমার মেয়েরা আমার কুলে খেয়ে দেখতেছে না।
আরে আমি জানি দিছি, আমরা কি ছিটছে
ও মা
কমান না
মাঝে মা ছেড়ে নাই বলে হাজি
মান্নাসের একটা কাটিং দিয়ে আনবো না, চুলে কাটিং
মানা তো চলে কাটে না না মানা তো এমনি কাটিং তাই না। মানা যা তো ধর ধর রাব্বি ধর কুল ধর
আইব না।
না ধর আমার না যা পাকনাম করিস না, ধর না। চাচু চাচু গান শুনবো, গান শুনবো, গান শুনবো, চাচু গান শোনাইবো, যাও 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 গান শোনাবো, গান যা না মা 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 ধর না ভাই, তেল তো ছিটা ছিটা দিতে পার না। জোর করে জোর করে জোর করে জোর করে।
এই
এই চুলার পাতন যান না কিন্তু আইতাছি আমি।
এক ঘরে গেলে কি জানতে না?
হেরা চুলার পর বইবা খাইতেছে, আমি চুলার পাতন যাই বাইতে দিব বা শেষ হয়ে গেল বা।
ইয়া বাবা বাবা।
উনান জানি তেলে ছিড়াই লাগছে, তারপর ওকে তেল লাগে না, সকালে দেখতে হবে ছবি।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা
আর মাত্র অবস্থা কি, হ্যাঁ আল্লাহ কপাল
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
বড় করে তিনজন যে একটা মানে একটা মিনিট জানতে পারি। আরে মরম তার আলু বেড়ে গেছে। ও যেটা তুই ছেঁড়া বেড়া করে বাড়াইছ সেটা আলু যে ছেঁড়াই বেরিয়ে গেছে দেওয়ালে। এইটার পরে বানানো হয়েছে। আয় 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 কুলায় আমার হলো হাত পা হলো ধুইতে হইব, টালাইতেছে এনে। অনেকদিন পর আটা কাই করছি তো। ও মা মা না রয়েছে না রাত্রে
সব দিয়ে দিচ্ছেন না? একবার তো দেওয়া যায়।
না না। ও টু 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 লাল দিবা দিবা দিবা। পাশের বাড়ি থেকে হলো আমাদেরকে পিঠা দেওয়া গেছে, পাশের বাড়ির আপা তো খাঁচি পিঠা দিয়ে গেছে অনেকগুলো। তো মরিয়ম হলো পিঠা খাইতেছে, সকালের নাস্তা পিঠা খাইতেছে মরিয়ম। অনেক কিন্তু বাজে, অনেক অনেক এগারোটা বেজে গেছে, এগারোটা আঠারো বাজে। তো এখন হলো পিঠা খাইতেছে, আর আমি হলো দুপুরে রান্না করতেছি। মরিয়ম বাবা গেছে টুকটাক বাজার আনতে। আমি আজকে লেবু পানি গরম পানি কিছুই খাই নাই, তাই বললাম যে টমেটো নিয়ে আসতে, লেবু আর যা যা লাগবে এগুলো নিয়ে আসতে বললাম। আর এই একটা ফ্যান এখানে খুলে রেখা দিছে, এই ফ্যানটা লাগায় না। আমার এখানে যাওয়া আসা করছে মানে রাত্রিবেলা তো আমি রান্নাঘরে আসি না। আজকে সকাল সকাল এসে লাইট জ্বালানি আগে একটা খাইছে গুতা। আম্মা জ্বালায় না। কেমন হয়েছে পিঠা আন্টি? তো এখানে মাছ, এই যে এই মাছটা মাখায় রেখে দিছি, চিংড়ি মাছ এই যে সুন্দর করে ধুইয়া রেখে দিছি। আলু দিয়ে হলো ই রান্না করব, এই মাছটা রান্না করবো। এটা টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করবো, শুধু বেগুন দেবো না। বেগুন হলো আমি ভর্তা করছি, মানে ভর্তা করে নেই করুম, ওই যে পেঁয়াজ মরিচ টাইলা রাখছি। এখানে হলো আর বেগুনও একদম একসাথে অনেকগুলো দিয়ে মানে তেলেই ভাজা নিছি, বাট একটু খুরসুনের সাহায্যে সব কিছু করে নিছি। আর মান্নাত হলো আমার কোলে, মান্নাতটা রেখে কোলে নিয়ে তো কিছু করাই যায় না। আমার বাবার এক পিস মাছ ভাজা দিই, সে বাজার আনতে গেছে। আ মা এমন কর না ক্যামেরার মধ্যে, মার দিব। পণ্ডিত, বহুত পণ্ডিত, শুধু না এত পণ্ডিতই করতে হয় না সব কিছুতে। এই তিন পিসি ভাজি একটু ভালো করে কড়া করে ভাজি, যেটা খায় তিন পিসের মধ্যে থেকে। সত্যি সত্যি মানে ভয় পেয়ে গেছি যে এতক্ষণ ধরে জাল দিতেছি না জানি পুড়ে গেছে, কিন্তু পারফেক্ট মতন এক সাইড ভাজা হয়েছে। কি হলো? এটা একটু লাড়াচাড়া দিয়ে ঠান্ডা করি, কারণ এটা অলরেডি অনেক গরম। এটা ভর্তা করতে হইব আমারই। ভাইজা দিলাম, আর ভর্তাটা বানালে স্বামী ভাত খেতে পারবে, ভর্তা দিয়ে আর মাছ ভাজি দিয়ে। ওখানে তো পিঠা আছে একটু, বাকি মাছগুলো আমি ভাইজা নেই। আর নয়টা চিংড়ি মাছ নিয়েছি আমাদের তিনজনের জন্য, তিনটা তিনটা করে নয়টা। তো যদিও প্রথম রাতের বেলা একটা এক পিস দুই পিস করেই খায়, তো দুপুরবেলায় বেশি খাওয়া হয়, তাই ভাবলাম যে দুপুরের সময় যে যেমন মন তেমন খাইব না, সমস্যা নাই। তো রাতের বেলা ওরকম বেশি খাওয়া হয় না, মরম টুকটাক খায় মাঝে মধ্যে মন চাইলে, এছাড়া খায় না। রাব্বি শুধু খায়, মরম বাবা ডিম সিদ্ধ করে খায়, আর রাব্বিও মাঝে মাঝে খায় না বেশি। যেদিনকে দেখে অতিরিক্ত শীত বা অতিরিক্ত ঠান্ডা, ওদিনকে রাব্বিও খাইতে চায় না। চিংড়ি মাছগুলো ভালো করে ধুইতে হইব, কারণ অলরেডি আমি ধুইছি, কিন্তু এই এক্সট্রা যে একটা ময়লা আছে যে হাতে পায়ের লগে, এই ময়লাটা উঠাইতে হইব। গরম পানিতে এতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখছিলাম, তো ভিজিয়ে রাখার কারণে এগুলো হলো আলগা হয়েছে যেগুলো। তো এখন হলো এগুলো একটা একটা করে ছুটে ছুটে ধুইতে হবে। আর ব্রাশটা ধুইতে পারলে আর বেশি ভালো হতো। কাঁচা থাকতে মানে কাঁচা না মানে কাঁচার আগে যদি ব্রাশটা ধুইতাম তাহলে পারফেক্ট ছিল, কিন্তু ভুল করে ফেলছি। রাইখা আমি বললাম মেয়ের গোসল করাইতে যাই, আগে গোসল করে দিয়ে আসি, কারণ সাড়ে এগারোটার বেশি বেজে গেছে, প্রায় চল্লিশ বেজে গেছে। এখন গোসল না করলে সমস্যা হইতে পারে, আমার বাচ্চার ঠান্ডা বেশি লেগে যেতে পারে, কারণ দুই দিন তো গোসল করায় নাই, তো একটু কড়া রোদে রাখতে পারে। এগুলো আমি এখানে রাইখা যাই, মাছটার আমি ফ্রিজে রেখে যাই, ফ্রিজে না সরি মানে মেরসির মধ্যে রেখে যাই। তো নিজেদের জন্য রান্না করতে চেয়েছিলাম, কিন্তু এখন দেখি ছোটো বোন আসবে, আর ওর হলো চিংড়ি মাছ ভাইজা না রান্না করলে ওর কাছে ভালো লাগে না। তো ভাবলাম যে চিংড়ি মাছটা ভাইজা কড়া করে ভাইজা তারপর ভুনা করে দিই টমেটো পেঁয়াজ দিয়া। আর এর পাশে হলো পেঁয়াজ বসাই দিছি, মাছ ভুনা করবো তার জন্য।
দু চুলায় ঝটপট বসাই দিচ্ছি। একটু মানে গরুর মাংস ছাড়িয়ে আনছিলাম আমাদের বাড়ি থেকে, তো ওটা রান্না করে দিব। তো বোন আসতেছে, আসুক আগে, একটু কড়া করে ভাইজে তারপর ভুনা করবো। এখানে টমেটো কেটে নিচ্ছি, মাছও তো ভাইজে নিচ্ছি তখন। টমেটো দুই পদ কেটে নিচ্ছি। এটা কী যেন বলে চিংড়ি মাছের জন্য, এটা হলো সরপুঁটি মাছের জন্য, খালি ভুলে যায়। ভাইজে নিচ্ছি। এখানে হলো কষাইতেছি মশলা, আর এখানেও দিয়ে দিছি পেঁয়াজ রসুন, মানে পেঁয়াজ রসুন বলতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি, আরও পেঁয়াজ দিব। তারপর দিয়ে নিই। টমেটো মাখা খাইতে মন চাইতেছে?
আছে।
আচ্ছা, তা খালামণি হোক পরে মাখা দেবো।
তোমার আমি
এমনিতে ছিল, তার জন্য ক্যামেরা অন করে নিই, কারণ ক্যামেরা অন করে তো কথা বলতে হবে। তো এখানে মা এটা বলক চলে আসছে, মাছটাও দিয়ে দিই। আর এটা হলো পেঁয়াজটা একদম সফট করে নিয়েছি। আর এখন হলো দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে কষানোর পর মাছটা দিয়ে দেব। এটা শুধু আলু দিয়ে রান্না করা হইতেছে, আর সবজি দিলে খাইতে চায় না, বেগুনের সবজি। একটা বেগুন ছিল, তারপর ভাবলাম ভর্তা যেহেতু করছি তেমনি রান্না করবে। মেয়েটা উঠলো না। এই হলো আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু নিয়ে আসছে। একটা মেথি শাক, শাকটা বাছতে হইব, লাউ আনছে একটা, পাতাকপি আনছে একটা, শসা পান নাই আছে আর দিতেছি। ওই শাড়ি মাংস দেখাইবে না, রাইতের বেলা কয়টা আসে, রাত্রে তার খাস না, রাত্রে রাত্রে কয়টা, রাতে তার খাস না। তো চিংড়ি মাছ ভুনা করা শেষ, এই যে এটাও করা রান্না করা শেষ হয়ে গেছে। এখন একটুখানি সব কিছু গুছাই নিব। মেয়েরও গোসল করে নিলাম, গোসল করানোর কথা ছিল পৌনে বারোটায়, গোসল করালাম পৌনে দুইটায়, কারণ মেয়ে ঘুমাইছিল।